এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপের কারণে বিগত বেশ কয়েকদিন ধরে চলেছে অঝোরে বৃষ্টি। তবে এই নিম্নচাপ ইতিমধ্যেই ঝাড়খণ্ডের দিকে সরে গেছে এবং আজ এটি আরও সরবে ছত্তিশগড়ের দিকে। তবে এই নিম্নচাপের প্রভাব এখনও বাংলায় বেশ কয়েকদিন থাকবে। এর প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি আবার বৃষ্টির প্রভাবে তো এমনিতে জলমগ্ন, তার উপর ডিভিসি জল ছাড়ার ফলে একাধিক জেলা ইতিমধ্যেই জলমগ্ন। ফের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি হবে এবং তার প্রভাবে ব্যাপক দুর্ভোগ আবারও বাংলার একাধিক এলাকায় পড়বে। এবং আগামীকাল শুক্রবার কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার এগারো তারিখ সকাল থেকেই মোটামুটি বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। শুক্রবার সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শুক্রবার। এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে হুগলি জেলার আরামবাগ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার এগারো তারিখ। এছাড়াও এদিকে পুরুলিয়া, তিলিয়া এবং পাশাপাশি রাঁচি, মুড়ি, এ বাঁকুড়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে মোটামুটি শিলিগুড়ি শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার ছাড়াও সংলগ্ন এলাকাগুলি, এদিকে ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, আড়ারিরা এবং পঞ্চগড় এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে শুক্রবার সকালের দিকে। তবে দুপুরের পর বেলা বাড়তেই, বেলা যত গড়াবে ততই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টি আবারও বাড়বে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি ছড়িয়ে যাবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা সব জেলাতেই কিন্তু বৃষ্টি চলবে। তবে দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে।
মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এমনকি দিনের একাধিক সময়ে একটু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে চন্দননগর, খড়দহ, কলকাতা এসব অংশে কিন্তু বৃষ্টি বাড়বে এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এলাকা, পাশাপাশি পান্ডুয়া, চাকদহ এসব এলাকায় বৃষ্টি বাড়বে। এবং এছাড়াও বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এইসব অংশ কিন্তু বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। এছাড়াও হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এসব অংশ কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার এগারো তারিখ। বিশেষ করে দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে। এছাড়াও এই অংশতে ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গর লাগোয়া যে বাংলাদেশি জেলাগুলি আছে, যেমন এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এবং লোহাগাড়া, খুলনা, এছাড়া পিরোজপুর, বরিশাল, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতেও কিন্তু বাংলাদেশে বৃষ্টি বাড়বে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট বিভাগ সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার এগারো তারিখ। এবং শুক্রবার রাতের দিকে ঢাকা ঢাকায় বৃষ্টি বাড়বে বাংলাদেশের এবং উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এদিকে শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, শনিবার বারো তারিখ রীতিমতো বৃষ্টি কিছুটা বাড়বে উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে কিছু অংশ এবং এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ এবং বর্ধমান, বাঁকুড়া জেলা, পুরুলিয়া এবং পাশাপাশি ধানবাদ, তিলিয়া, মুড়ি এসব এলাকায় বৃষ্টি বাড়বে শনিবার সকাল বেলার দিকে বিশেষ করে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কী আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে, তবে কিছু কিছু এলাকায় আবার বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় বিশেষ করে বৃষ্টি বাড়বে। বাকি জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং মালদহ, দুই দিনাজপুরে বৃষ্টি কিছুটা অল্প হবে। এবং এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে শনিবার বারো তারিখ বৃষ্টি চলবে রীতিমতো মাঝারি থেকে হালকা বৃষ্টি কলকাতা, খড়গপুর এলাকা এবং এদিকে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, পাশাপাশি হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এই দুই মেদিনীপুর, পাশাপাশি এদিকে খড়গপুর, চাকুলিয়া, এছাড়াও রয়েছে এদিকে দুর্গাপুর, সিউড়ি, ধানবাদ, তেলিয়া, মুড়ি, পুরুলিয়া জেলা, ডুমকা, দেওঘর, নলহাটি, গোড্ডা এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এবং জলপাইগুড়িতে বৃষ্টি বাড়তে পারে শনিবার বারো তারিখ। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি বাড়বে শনিবার বারো তারিখ। এবং রাতের দিকেও কিন্তু অর্থাৎ দুপুরের পর থেকে রাত পর্যন্ত মোটামুটি দিনভর সরি দুপুরের পর থেকে রাত পর্যন্ত মোটামুটি দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই অংশে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ শনিবার বারো তারিখ রাত বাড়তেই দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলা, এদিকে দুর্গাপুরের কিছুটা অংশ এবং এদিকে হুগলি এই এবং পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং এদিকে রয়েছে বাঁকুড়া জেলা সহ গোটা এলাকা এবং এদিকে বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে শনিবার বারো তারিখ রাতের দিকে। এবং রবিবারের তেরো তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার তেরো তারিখেও কিন্তু বৃষ্টি ব্যাপক বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে এদিকে হলদিয়া, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর এবং এদিকে দীঘা, কাঁথি এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার তেরো তারিখ আবারও বৃষ্টি বাড়ছে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল থেকে মোটামুটি, এবং দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়বে। নদিয়া জেলার শান্তিপুর এবং এদিকে কাটোয়া এলাকা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা এসব এলাকায় রবিবার দুপুরের পর থেকে বৃষ্টি আবারও বাড়বে। এবং এদিকে মেহেরপুর বাংলাদেশের এই অংশে কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কাপাসিয়া, এদিকে কুমিল্লা, ঢাকা এসব এলাকায়ও ভারী বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এসব এলাকাতে, মহেশখালী এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে রাজশাহী, মেহেরপুর এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ নিম্নচাপ সরে গেলেও ঝাড়খণ্ডের দিকে এবং এর প্রভাবে এর প্রভাব থাকবে পশ্চিমবঙ্গের উপরে চলতি গোটা সপ্তাহ। এবং আগামী সপ্তাহের সোমবার চোদ্দো তারিখ কী আপডেট পাওয়া যাচ্ছে? চোদ্দো তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু আবারও বৃষ্টি একটু বাড়তে থাকবে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আবার একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এমনই পরিস্থিতি আগামী বেশ কয়েকদিন থাকবে। ধীরে ধীরে কিন্তু আবারও বৃষ্টি বাড়তে শুরু করবে। আগামী সপ্তাহের সোমবার থেকে আবারও বৃষ্টি ধীরে ধীরে বাড়তে থাকবে। বুধবার কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আগামী সপ্তাহ থেকে মোটামুটি বৃষ্টি মাঝারি থেকে হালকা, আবার কখনো কখনো ভারী বৃষ্টিও চলতে পারে। তবে দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।